আজ দুপুরে করেছি মিলেটের খিচুড়ি, তার সাথে রয়েছে ডিম দিয়ে পেঁয়াজি, আর সাথে নিয়েছি একটুখানি স্যালাড।
দেখতেই পাচ্ছ আজ হচ্ছে খিচুড়ি, কিন্তু এই খিচুড়িটা একটু অন্যরকম খিচুড়ি। এই খিচুড়িটা হচ্ছে মিলেটের খিচুড়ি। এর মধ্যে তোমার জোয়ার বাজরার ডালিয়া তো রয়েছেই, তার সাথে তোমার কিনুয়া রয়েছে, একটু গোবিন্দভোগ চাল আর একটুখানি তোমার মুগ ডাল আর মুসুরি ডাল দুটোই দিয়েছি, কিন্তু মুগ ডালটা বেশি, মুসুরি ডালটা কম দিয়েছি। তো এই খিচুড়ি এনেছি, আর তার সাথে হচ্ছে ডিম আর পেঁয়াজ দিয়ে না পেঁয়াজি ভেজেছি। এই যে পেঁয়াজির সমস্ত উপকরণ নিয়েছিলাম, তার মধ্যে দুটো ডিম দিয়ে দিয়েছি, ব্যাস এই। তো চলো খাওয়া স্টার্ট করি। আমি খিচুড়িটা অনেক নিয়ে এসেছি, খেতে থাকি। সবজি দিয়ে খিচুড়ি করেছি, ফুলকপি দিয়েছি, কুমড়ো দিয়েছি আর আলু দিয়েছি। এই যে কুমড়ো, কেমন লাগে ও? ভালো লাগে? আমি অনেকদিন না শুধু চাল ডালের যে খিচুড়িটা হয়, গোবিন্দভোগ চাল আর ডালের, অনেকদিন খাইনি, কিন্তু ওটা আমার একদম প্রিয়। একদিন খাবো হ্যাঁ এর মধ্যে। আর এখানে কিন্তু চরম ঠান্ডা পড়ে গেছে, এখন হচ্ছে মে মাসের এন্ড চলছে, চরম ঠান্ডা পড়ে গেছে। এখন এখানে 21 ডিগ্রি হয়ে গেছে, আর ঘরের মধ্যে আরো বেশি, ভীষণ ঠান্ডা লাগছে। কালকে রাত্রে তো আমরা লাস্টে ফ্যান বন্ধ করে দিয়েছি, এত ঠান্ডা লাগছে। দারুণ হয়েছে গো খিচুড়িটা। কিন্তু মিলেটের খিচুড়ি তো, একদিন ওই সুস্বাদু চাল ডালের খিচুড়ি খেতেই হবে। হেভি লাগছে। কাঁচা লঙ্কা, এই লেবু মেখে নি, পাতি লেবু এনেছি আর গন্ধরাজ লেবু এনেছি। পাতি লেবুটা এনেছি রসের জন্য, পাতি লেবুর গন্ধটাও খুব ভালো লাগে। খিচুড়ির মধ্যেও লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। এই খিচুড়িটা আমি একটু হেলদি ওয়েতেই করি। এই খিচুড়িটা আমাকে ডক্টরই বলেছিলেন খেতে, তো আয়ুর্বেদ ডক্টর বলেছিলেন, তো তারপর থেকে আমি খিচুড়িটা খাই, মানে রাখি আমার ডায়েটে। এখানে এত বৃষ্টি শুরু হয়ে গেছে, তার সাথে এত ঠান্ডা, ভাবলাম খিচুড়ি খাওয়া যাক। একটু কাঁচা লঙ্কাও এনেছি, আর গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটাতে খুব রস আর সেরকম গন্ধ।
খিচুড়িটা না আঠা আঠা, যারা খাওনি মিলেটের খিচুড়ি খেও, কিনোয়া দিয়ে। কিনোয়া আমাদের শরীরের পক্ষে খুব ভালো। তোমরা যদি একদম ব্র্যান্ডেড কিনোয়া কিনতে পারো। আমাদের এখানে কিনোয়া একদম লুজ পাওয়া যায়, আমরা একদম লুজ কিনোয়া কিনি, কিন্তু অসুবিধা হয় অনেক সময় না, বেছে নিতে হয় কিনোয়া। তো কিনোয়া যখন খাবো চালের সাথে, চালের মতো ধুয়ে নেবো, তাই অসুবিধা হয় না। আমি তো ডাইরেক্ট কনজিউম করছি না, তো খেতে পারো, ভালো লাগবে। ব্র্যান্ডেড কিনোয়াতে না দামটা অনেকটা বেশি পড়ে যায়। পেঁয়াজিগুলোতে ভালো লাগছে। ভেবেছিলাম কি একটা ডিমের অমলেটও করবো পাশে, তো অয়ন বলে আর লাগবে না ডিমের অমলেট, তাহলে পেঁয়াজির মধ্যে ডিম দিয়ে দিই, ডিমটা খেতে ইচ্ছা হচ্ছে। খিচুড়িটা এত ভারী আর ঘন। একটু গন্ধরাজ লেবুটাও মাখি। দেখেছো তুমি গন্ধরাজ লেবু? হ্যাঁ, গন্ধ খুব সুন্দর গন্ধ। আরে
সিজন না।
আমাদের বড় নি না, আমি ভালো খাচ্ছি। প্রথমে ভাবছিলাম এই খিচুড়িটা পুরো খেতে পারবো কিনা, টেস্টেই খেয়ে নেবো। খিচুড়িতে যেরকম চাল ডাল ভাজি না, এটা আমি কিচ্ছু করি না। চাল ডাল মানে মিলেট ফিলেট সব সেদ্ধ বসিয়ে দিই, জলে জলে দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে দিই। আর পাশে আলু কুমড়ো ফুলকপিটা আজকে দিয়েছি, তাই ওটা একটু সর্ষে তেলে নেড়ে নিয়েছি। তার মধ্যে আদা বাটা দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি। যারা ডায়েটে আছো, রোগা হতে চাইছো, এই খিচুড়ি মাস্ট খেতেই হবে, খাবে হেভি ভালো থাকবে। কিছুই না, চাল ডালের মধ্যে একটুখানি তোমার ডালিয়া আর অথবা কিনুয়া মিশিয়ে দাও।
আমি শুধু চালটা খুব কম দিই। হেভি খেতে। ডিমের বড়া, ডিমের বড়া এরকম বড়া করে না ঝোল খেতে হেভি লাগে, হেভি। আলু দিয়ে এরকম ডিম দিয়ে তোমার পেঁয়াজ দিয়ে বড়া করে নেবে, আর আলু দিয়ে ঝোল করবে, জিরে ফোড়ন দিয়ে, জিরে তারপর ধনে গুঁড়ো মশলা দিয়ে দেবে, আদা বাটা দিয়ে সুন্দর করে ঝোল করবে। লাস্টে একটু গরম মশলা আর একটু যদি ঘি ইচ্ছে হয় দেবে, না ইচ্ছা হয় না দেবে, একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো। দারুণ লাগে এরকম বড়া দিয়ে ঝোল খেতে, কিন্তু বড়াটা লাস্টে দেবে আর জলটা বেশি দেবে, মানে সব ঝোল টেনে নেবে। ফুলকপিটা একদম সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। অনেকটা খেয়ে নিলাম। আর আলুগুলো কেটে দিয়েছি। বড়াগুলো বেশ ভারী, তাই না বলো? দুটো বড়া খেলেই না পেট ভরে যাচ্ছে। সিম্পল যেরকম পেঁয়াজি সেরকমই, একটু বেসন দিয়েছি, একটু চালের গুঁড়ো দিয়েছি, পেঁয়াজটা ভালো করে মেখে নিয়েছি। লাস্টে অন যখন বললো ডিমের অমলেট খাবে না, তখন আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ, খেয়ে নিলাম বাবারে। আর এই খিচুড়ি না আমি আজকে ঘন করে ফেলেছি, করবে যখন খুব পাতলা করে করবে, ওটা পরে আস্তে আস্তে ঘন হবে। আর যখন নেবে না অল্প অল্প নেবে, বেশি তো একদম নিতে যাবে না, পেটও ভরে যাবে খুব তাড়াতাড়ি। আমি আর বড় খাচ্ছি না। এখন বাজে 2:30, 2:30-র মধ্যে খাওয়া শেষ হয়ে গেল।
এখনো এক কড়াই খিচুড়ি পড়ে আছে, এই বড়া রইলো, আজকেই খেয়ে নেবো 4টে 5টার সময়। এইও 4টে 5টা নাগাদ না খিদে পাবে। এখন অল্প অল্প খেলাম, এটা পেটে গিয়ে অনেকক্ষণ থাকে, কিন্তু 3 ঘন্টার বেশি অত থাকবে না, খিদে পাবে তারপর। মোট কথা 6টার মধ্যে খেতে ইচ্ছা হবে, খেয়ে নেবো।